রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে পুরনো তৃণমূল কর্মীদের ফেরানোর উদ্যোগে নেমেছেন রামনগর ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি অনুপ মাইতি। দলের মধ্যে ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে ইতিমধ্যেই শুরু হয়েছে একাধিক সাংগঠনিক পদক্ষেপ। অনুপবাবু জানান, সামনে ২০২৬ সালের বিধানসভা নির্বাচন, তাই যারা গত কয়েক বছর ধরে দলীয় কাজ থেকে দূরে সরে গিয়েছিলেন কিংবা সক্রিয়ভাবে যুক্ত ছিলেন না, তাদের ফের কাজে যুক্ত করা হচ্ছে। দলের ভিত আরও মজবুত করতে ব্লক স্তর থেকে বুথ স্তর পর্যন্ত নতুন দায়িত্ব বন্টনের কাজ চলছে বলেও জানান তিনি। তৃণমূল সূত্রে খবর, অনুপবাবুর এই উদ্যোগে খুশি কর্মী সমর্থকেরা। তাদের দাবি, এভাবেই ঐক্যবদ্ধভাবে কাজ করলে ২০২৬-এর বিধানসভা ভোটে রামনগর ফের তৃণমূলের দখলেই থাকবে। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
কর্মীদের একসঙ্গে পথে চলা, সেক্ষেত্রে যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও সেই গোষ্ঠীদ্বন্দ্বকে কোনো তোয়াক্কা না করে নূতন ব্লক সভাপতি অনুপ মাইতি কিন্তু একদম দিক করে নিয়েছেন সকলকে নিয়ে চলা। আর সেই সকলকে নিয়ে চলার 2026-এর ভোট যে রামনগর বিধানসভা পাখির চোখ হচ্ছে, সেটা কিন্তু না বললে নয়।
দেখুন, দল আমাদেরকে দায়িত্ব দিয়েছে, মাথার উপর অখিলবাবুরা আছেন, তারা দেখছেন। আমার মতে পুরনো কর্মী, আমাদের সমস্ত কর্মী আমাদের সম্পদ। পুরনো মানুষদের আশীর্বাদ, তাদের চিন্তা, তাদের ভাবনা না নিয়ে আমরা এগোতে পারবো না। পুরনো মানুষদের তাদের অভিজ্ঞতা, তাদের চিন্তা, চেতনা, ভাবনা নিয়ে আমরা এগোতে চাই, আশীর্বাদকে নিয়ে এগোতে চাই। আমরা সবাই মিলে পুরনো এবং নতুনের একটা মিলেমিশে একাত্ম হয়ে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে, সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করে, বাংলার বিভেদকামী শক্তিকে পরাজিত করে, যারা বাংলার জন্য কাজ করে তাদেরকে নিয়ে আমাদের সঙ্গে চলতে হবে।
অনুপদা, আপনি নূতন করে সভাপতি হলেন, সকলকে নিয়ে কি চলবেন?
অবশ্যই সকলকে নিয়ে চলবো, সকলকে না নিয়ে চলার কোনো প্রশ্নই আসে না। আপনি দেখবেন আমরা বিজয় সম্মেলনে আমরা সবাইকে রেখেছি, প্রত্যেকটা সভা সমিতি যেখানে যা কিছু হচ্ছে আমরা সবাইকে ডাকছি, সবাই আসছে, আসছেনও। এটা নয় যে কেউ একটা কোনো কারণে আসতে পারলো না তাকে অন্যভাবে দেখা, ওইরকম আমি দেখি না। আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে, কারণ আমি ছোটোবেলাতে একটা কথাই পড়েছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
দিদি।